হারে এত চাপ হয় না কেন?
আজকে দিয়ে কয়বার আসলেন
একশো চার।
আমাদের বাড়িতে? আসছো চারবার। এক্সরে রিপোর্ট
রিপোর্ট তো দেখাইছি না,
এই এইটা হাতে তো ব্যথা চাচা।
দেখে নিয়ে গেছেন নাকি রাইখা গেছেন?
না
নিয়ে গেছেন। হুম, এটা কাটা অপারেশন করছিলেন নাকি এই জায়গায়?
অপারেশন করছিলাম, রক্তনালী ছিঁড়ি ফেলাইছিল।
রক্তনালী ছিঁড়ে ফেলেছিল পরে।
এই যে এই রড
মানে পরে ঢাকা নিয়ে গিয়ে অপারেশন করছিলাম, করার পর ওই যে ব্যথা পালায় না, আর ওই ধরির উপায় না একটা করে
ধরো পারে না, এই যে চামড় টুক হাতের ইয়ে যে দেখেন সে এইদিকে থেকে চাই না, এই যে
এটা তো চামড়াটা টান আছে না, এটা এটা তো টান আছে, ওই চামড়াটা টানে আছে।
ধরির পাওক আর না পাক সেটা বড় কথা নয়। এই যে চাচা এইদিকে আপনার দেখাই, এইটা এই মোচড়টা যদি
হ্যাঁ, এই মোচড় আপনি কি এই এইদিকে ঘুরবে না এইদিকে ঘুরবে না এইদিকে ঘুরবে?
একদিকে ঘুরে দরকার নেই, এইরকম হইলেই যথেষ্ট।
থাকেন থাকেন হয় না,
আপনার এইরকম হবে না, কিন্তু এইরকম হবে কিছু একটু মনে হয় হবো না।
না হবো না। আর এই হারে এত চাপ হয় না কে?
হুম,
কয়বার আজকে দিয়ে
চারবার তিনবার আসছিলেন,
কি জানি, এটা তো আমি দেখি নাই।
আমি চিকিৎসা করছি একবার।
প্রথমবারে আপনি চিকিৎসা করছেন আর আপনার ছেলে করছে দুইবার।
লাগে এটা আপনার টাই না একবার এই জায়গায় জোড়াই দিয়ে দিছে।
কি কাইটা ছিঁড়ে
এটার কি হাড় ভাঙছিল না ফাটছিল?
বাংসাল, একটা বাংসাল মনে হয়,
ভাঙছিল
দোনোটা
দুটাই বাংসাল।
দোনোটা ভাঙছিল,
জয়েন মানতে গেছিল।
পাতি দুটো বাইর হয়ে আসছিল।
হুম, আর ডাক্তারে অপারেশন করেছিলেন, চিকিৎসা করেছিলেন কতদিন?
এক বছর হচ্ছে
পরে ডাক্তারে কি বলছে যখন আপনাকে রিলিজ
না না
হাত কাটি কাটি ফেলে বলছিল, পরে আমি ঢাকা নিয়ে গেছি, যা
দিয়ে দিল? হ্যাঁ,
ঠিক আছে,
ওই রংনালি জোড়া দিয়ে হাতটা বাঁচিয়েছে।
তখন ওই ঢাকার ডাক্তার কি বলছে?
বলছে যে হাতটা বাঁচি থাকবে,
হাত বাঁচে থাকবে কিন্তু কোনো শক্তি টক্তি কিছু পাবে না, কিছু করতে পারবে না, কিন্তু হাতটা যে থাকবে শো এটাই।
এইটাই
শক্তি তো নাই হাতে।
এটা শক্তি পাওয়া যাবে না, আর শক্তির কাজ করতে পারবেন না, যে যেভাবে আছে ওইভাবেই,
সত্যি দেখেন অল্প একটু চামড়ায় কি করলো, এই অল্প একটু চামড়া
যেটুকু আছে ওইভাবেই। ওই হাত দিয়ে শক্তি পাবে না, আপনার হাত মুঠো ওই রকম মুট করতে পারবেন না।
মুড়ি বান্ধব দেখি একটু
মুড়ি বান্ধির পায় কয়েকদিন থেকে একটু পায়
আপনার টান দিয়ে দিছে যে চামড়াটা,
শক্তি পাবো। ওই যে না শক্তি পাবো, হাতটা যে সোজা থাকে তা থাকবো না, এই যে এইটুকুর জন্য।
যে টান একবারে টান দিয়ে বান দিয়ে দিছে যে, মেনলি সেইটাই
এইভাবে এইভাবে বান্ধে নাই।
না না টান দিয়ে বান দেয়নি, ওটা চামড়াই ছিল না, না চামড়া ছিল না, ছিল না
বান দিয়ে কি ওই যে চামড়া টাইনে লাগাইছে,
এইটার আবার জয়েন দেওয়া আছে।
এখানে চামড়া ছিল না, এখানে মাংসই ছিল না এক কথায়।
তাহলে ওটা ঘাটতি না এখন।
ঘাট ওইটা পুরনো হ্যাঁ, বলছে যে চামড়া নাগে দেওয়ার দরকার নেই।
রাখেন, এই রাখেন রাখেন রাখেন, দিল দেন দিল দেন দিল দেন, হাতে দিল দেন।
ওটা চামড়া গজাইছে এটা পরে
গজাইছে, কিন্তু আগে তো জিনিসটা ঘাটতি আসলো না, একটা জিনিস গর্ত হয়ে গেল, ওটা পরে আস্তে আস্তে মেকআপ করতেছে, কিন্তু টাইনাই তো মেকআপ করতেছে।
ঘাটতি গোটা গোটাল ঘাট, তা তো অবশ্যই। হ্যাঁ,
এখন এক জায়গা থেকে জিনিসটা ঘাটতি হলো আরেক জায়গা আইসা এরা বসাই দিলেন, তাহলে শুনেই তো এটা তো টাইনা টাইনা নিয়ে বসাইছে,
এখন কি করবেন, কোনো করার নেই,
কিচ্ছু করার নাই, সবই হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা।
আল্লাহ যা করে করে।